Hello everyone, this is Moumi আর তোমরা দেখছো বিজনেস লাইফ। বিজনেস লাইফের পক্ষ থেকে আমি মৌমি তোমাদেরকে প্রত্যেক দিন আমার পাগলামিগুলো শেয়ার করি আর সেই পাগলামিগুলো তোমরা দেখো। তো এখন আমার সাথে একটা বিষয় ঘটে গেল, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য এখন ভ্লগটা স্টার্ট করা। এখন বিকেল 4:10 হয়েছে। তো আমরা না বিকেলবেলা করে রবিবার করে বিকেলবেলাটা পুরো রেস্ট করি, দোকানটা খুলি না। তো আজকেও যথারীতি সেটাই করবো, কারণ আজকে সানডে। এখন আমরা খাওয়া দাওয়া করে নিয়ে আমি একটুখানি বাইরে রোদ্দুরে বসেছিলাম, দীপক আর ছেলে ঘুমাচ্ছে। তো মোবাইলটা ঘরে এসে শুনলাম, তারপর মোবাইলটা ঘাঁটতে ঘাঁটতে ইউটিউবটা খুলে দেখলাম 1 লাখ ভিউজ আমার কমপ্লিট হয়ে গেছে। আর এটাতে আমি ভীষণ খুশি। তার একটাই কারণ যে প্রত্যেকটা মানুষ আমাকে বলে, কি করিস, হ্যাঁ পাগলামি করিস, এ পাগলামি শুরু করে দিয়েছে, কিছু করলেই বলবে এখানে পাগলামি কর, ওখানে পাগলামি কর, মানে বিভিন্ন রকমভাবে টোটিটকারি কাটে, কেউ ভালোভাবে কেউ খারাপভাবে। অনেকে বলবে বেকার এসব সময় নষ্ট করছিস, নেট খরচ করিস, এটা সেটা, খেয়ে কাজ পায় না, বিভিন্ন রকমের নেগেটিভ কমেন্ট। তো তার একটাই জবাব। আর আমার আজকে ভীষণ খুশি, আমি ভীষণ ভালো লাগছে যে আমার এই পাগলামিগুলো, আমি যে খেয়ে কাজ না পেয়ে যা যা করে বেড়াই, এই পাগলামিগুলো 1 লাখ মানুষ দেখে ফেলেছে। এটা আমার ভীষণ খুশি, ভীষণ আনন্দ হচ্ছে। তো তোমরা কতটা খুশি হয়েছো একটু কমেন্ট করে জানিয়ে দিও। বিশ্বাস করো আমি কাউকে বলে বোঝাতে পারবো না যে এই খুশিটা কতটা, যে যারা আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে এই ভিডিও করার জন্য 1 লাখ মানুষ আমার এই ভিডিওগুলোই দেখে ফেলেছে। এটাতে আমার ভীষণ ভালো লাগছে। দীপককে এখন কথাটা জানাবো, তো তোমরা সাথে থাকো। দীপক এখন ঘুমাচ্ছে, ওর রিয়াকশানটা নেব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু যে তোমরা কতটা খুশি হয়েছো আমার এই খুশির দিনে। পেমেন্ট পাবো কি জানি না, আদৌ পেমেন্ট পাওয়া যায় কি না সেটাও আমি প্রুফ পাইনি কখনো, তবে শুনেছি পেমেন্ট পাওয়া যায়। যদি পাওয়া যায় সেটা তো আমার লাখ। তবে এই 1 লাখ মানুষকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিতে চাই। তো চলো দীপককে জানাই কথাটা, ঘুমাচ্ছে। এই কি বলছি, একটু ওঠো।
হুম। কি হয়েছে?
বলছি একটা জিনিস ঘটলো এখন আমার সাথে।
কি হয়েছে?
ইউটিউবে 1 লাখ ভিউজ হয়ে গেছে, 1 লাখ ভিউজ হয়ে গেছে।
হুম। হ্যাঁ, 1 লাখ ভিউজ হয়েছে?
হ্যাঁ এখনই দেখলাম।
বাহ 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 বাহ। তাহলে আরো সবাই দেখবে, আরো আরো ভিউজ হবে তোমার। সাবস্ক্রাইব হচ্ছে না কেন এত?
সাবস্ক্রাইব হবে, আমি তাই বলছি আমার পাগলামিগুলো 1 লাখ দর্শক দেখে ফেলেছে।
হ্যাঁ। হুম। ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
খুশি তুই?
বাহ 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 বাহ।
আমি এটার অপেক্ষা করছিলাম কবে 1 লাখ হবে। এবার এরকম করতে করতে যেন 1 লাখ সাবস্ক্রাইবারও পূরণ হয়ে যায়। তো বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছো তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, যারা যেন আমার 1 লাখ সাবস্ক্রাইবারও খুব তাড়াতাড়ি পূরণ হয়।
1 লাখ সাবস্ক্রাইব হয়।
খুবই কম সাবস্ক্রাইবার রয়েছে এখন। কি ভাল লাগছে না?
ভিউজ যখন হয়েছে তার সাবস্ক্রাইব হবে। ঠিক আছে, চলো, খুব ভালো, খুব ভালো।
বিকালবেলা পার্টি হবে।
কি পার্টি হবে?
দেখা যাবে কি পার্টি হবে।
বিকেলে তো এক জায়গায় বেরোবো, সবাইকে নিয়ে পার্টি দেবা।
সবাইকে নিয়ে পার্টি হবে।
ডান।
ডান ডান।
কি ভালো লাগছে আমার। আমি কেন বলো তো, সবাই বলে না যে পাগলামি করছে, দেখ খেয়ে কাজ পায় না তাই এগুলো করে, ও ব্যাস ওর এখন ঢং করা শুরু হয়ে গেল, বিভিন্ন রকম কথা তো সবাই বলে।
হুম।
তো আমার সবসময় না কেমন একটা লাগতো, তা আমি অপেক্ষা করছিলাম যে আমার 1 লাখ পূরণ হবে তো, 1 লাখ মানুষ আমারটা দেখবে তো। এত কম সময়ের মধ্যে আমি জুনে স্টার্ট করেছিলাম, তাই না? ফার্স্ট জুন, জুন থেকে July, August, September, October, November, December, 6 মাস হচ্ছে, তাই না?
হুম, জুনে। হুম।
6 মাসের মধ্যে যে 1 লাখ পূরণ হয়ে যাবে আমি নিজেও ভাবিনি।
6 মাসে। হুম।
তো আমার যে শর্ট ভিডিওগুলো আছে সেগুলো একদম আমার নিজস্ব কন্টেন্ট, আমার অরিজিনাল কন্টেন্ট। তোমরা দেখলে আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। যারা যারা আমার এই ব্লগটা দেখছো তাদেরকে রিকোয়েস্ট করবো আমার শর্টগুলো একটু দেখো তোমরা। অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, অনেক কষ্ট হয়, অনেক মেহনত আছে এর মধ্যে, তারপরে গিয়ে 1 লাখ পূরণ হয়েছে। তোমরা আশীর্বাদ করো আর তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দাও, যাতে আমি খুব তাড়াতাড়ি 1 লাখ সাবস্ক্রাইবার, 1000 সাবস্ক্রাইবারে চলে যাই, কারণ খুবই কম সাবস্ক্রাইবার এখন আমার রয়েছে। তবে একটা কথা যে বেশ কিছুদিন ধরে আমি সময় দিতে পারছি না, তার জন্য আমার নিজেকে খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। সব দিকটা সামলে নিয়ে আমাকে এটা করতে হচ্ছে। আমি সংসারে থাকি, আমার একটা বাচ্চা আছে, আমার একটা ফ্যামিলি আছে, সবটা সামলে এটা করছি। সব কিছু ফেলে রেখে তো আমি এটা করতে পারবো না, না। তাছাড়া আমার দোকান আছে, সেটা তো তোমরা সবাই জানো। তবে একটাই রিকোয়েস্ট করব যে তোমরা এটা দেখো, মানে আমার শর্টগুলো দেখো, সম্পূর্ণ আমার নিজের কন্টেন্ট, আমি কিন্তু কোনো গান দিয়ে ভিডিও বানাই না, সেটা তোমরা একটু দেখে নিও। আর মাঝখানে একটা কপিরাইট স্ট্রাইক খেয়ে গিয়েছিলাম, সেজন্য আমার খুব খারাপ লেগেছে, তার জন্য আমি অনেকটা স্ট্রাগল করতে হয়েছে আবার সেম জায়গায় ফিরিয়ে আনার জন্য চ্যানেলটাকে। তো জানি না আমি কেন স্ট্রাইক খেয়ে গিয়েছিলাম, তবে সেটা যাই হোক, কেউ দেয়নি, এটা আমাকে ইউটিউব ইসের থেকে দিয়েছিল, তোমার পলিসি গাইডলাইন্স বা কিছু একটা ছিল, আমি অতটাও বুঝি না। তবে যাই হোক, আশা করছি তোমরা আমার ভিডিওটা দেখবে, তোমাদের ভালো লাগবে। আর অনেক অনেক ধন্যবাদ তোমাদের সকলকে, আমার সকল দর্শক বন্ধুকে। তো আমার খুশিটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, তোমরা কতটা খুশি হচ্ছ কমেন্ট করে জানো।